আমার জায়ের যেদিন প্রথম সন্তান হবে, যেদিন তার সিজার হবে, সেদিন আমরা সবাই মিলে অনেক খুশি ছিলাম যে তার সন্তান হবে। সবাই খুশি থাকলেও আমার মনের মধ্যে কিন্তু একটা চাপা কষ্ট ছিল যে আমার জায়ের আজকে সিজার হবে। তারপরেও মনের মধ্যে এত অনীহা সত্ত্বেও আমি কিন্তু আমার জায়ের পাশে ছিলাম। আমার জায়ের সেবা যত্ন করতে আমি এতটুকু কিন্তু কার্পণ্যতা করিনি। সব সময় তার পাশে ছিলাম, তার সেবা যত্ন করার চেষ্টা করেছিলাম। সবাই, পরিবারের সবাই খুশি ছিল। তো যেদিন তার সিজার হবে সেদিন আমরা সকাল সকাল হাসপাতালে চলে গিয়েছিলাম যে তার সিজার হবে। আমার শাশুড়ি সমস্ত কিছু জিনিসপত্র নিয়ে আমরা চলে গিয়েছিলাম হাসপাতালে। আমার জায়ের যথাসময়ে সিজার হলো। সন্ধ্যার সময় আমার জায়ের সিজার হয়েছিল। তো সন্ধ্যার সময় সিজার হওয়ার পরে আমরা দেখতে পেলাম যে তার একটা মৃত সন্তান হয়েছে। সবাই তো অনেক মন খারাপ, সবাই অনেক কান্নাকাটি করেছিল। আমার শাশুড়িকেও দেখলাম যে অনেক বেশি কান্নাকাটি করেছে তার বউ মায়ের এই অবস্থার কারণে। তো সবাই মন খারাপ করছে, কিন্তু আমি তাদের মতো করে মন খারাপ হতে পারছি না। তার কারণ হচ্ছে আমার জা আমার সাথে যা করেছে, আমার কাছে মনে হয়েছে যে মহান আল্লাহ সেই শাস্তি স্বরূপ তাকে এরকম আজকে একটা ফল দান করেছে। আমার জা মৃত সন্তান প্রসব করেছে, তো আমার সাথে আমার জা কিন্তু অনেক অন্যায় করেছিল, এই জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে কিন্তু এই শাস্তিটা তার প্রাপ্য ছিল। তো আমি আমার জা মানে কাউকে কোনো কথা না বলে শুধু আমার যাকে বলেছিলাম যে অন্যায় করে মানুষ কখনো পার পায় না, অন্যায়ের শাস্তিটা এ দুনিয়াতেই মহান আল্লাহ তাআলা কিন্তু মানুষকে ফেরত দেন। তো আমার জা আর কোনো কথা না বলে বাসায় এসে যখন সে সুস্থ হলো, সে শুধু আমাকে বলেছিল যে তুমি আমাকে হঠাৎ করে এ কথা কেন বলেছিলে? আমি তাকে বলেছিলাম যে তুমি আমার সাথে যে অন্যায়টা করেছিলে, তোমার কারণে আমি আমার পৃথিবীতে আমার সন্তানকে নিয়ে আসতে পারিনি, তুমি আমার সন্তানকে পৃথিবীতে আসতে দাওনি, এই কারণেই আল্লাহ তোমাকে আজকে এই প্রতিফলটা দিলেন। এই কথাটা যখন আমি আমার যাকে বললাম তখন সে আর কোনো কথা বলার সুযোগ পায়নি। সে মাথা নিচু করে আমার ঘর থেকে বের হয়ে চলে গেছে। কিন্তু সে আবার আমার স্বামীর কাছে গিয়ে আমার নামে অভিযোগ করেছিল যে আমি নাকি তাকে উল্টাপাল্টা কথা বলছি, তার নামে নাকি মিথ্যা দোষারোপ দিচ্ছি। এই কথা শুনে আমার স্বামী কোনো কিছু বাজবিচার না করেই কিন্তু আমাকে সেদিন বেধড়ম অনেক মার মেরেছিল। আমি আর কোনো কথা বলিনি, বিচার সমস্তটা মহান আল্লাহর কাছে দিয়েছিলাম যে কোনো কথা আমি বলবো না, কারোর সঙ্গে কোনো কথা বলতে যাব না। অন্যায় তারা আমার ওপরে করছে, তারা করতে থাকুক, অন্যায় করে কেউ কখনো কোনো দিন পার পায় না। সেদিন আমি ধৈর্য ধরেছিলাম। তো হঠাৎ করেই আমি জানতে পারলাম যে আমি বাচ্চা কনসিভ করেছি। আমি বাচ্চা কনসিভ করেছি এ কথাটা বাসায় আমি বলতে ভয় পাচ্ছিলাম। এ কারণে আমার স্বামীকে বললাম যে আমি আমার বাবার বাসায় বেড়াতে যেতে চাই। বাহানা করে আমি তার কাছ থেকে ছুটি নিলাম যে আমি বাবার বাসায় বেড়াতে যেতে চাই। তো সে রাজি হলো যে আমি দুই দিনের জন্য বাবার বাসায় বেড়াতে যাব। দুদিনের জন্য বলে আমি বাবার বাসায় এসে বাবার বাবা মাকে সবটা খুলে বললাম যে আমি বাচ্চা কনসিভ করেছি, আর আমি যদি ওখানে থাকি তাহলে আমার জা আমার ক্ষতি করে ফেলবে, আমাকে মা হতে দিবে না, কারণ আমার সাথে এই ঘটনাটাই ঘটেছিল।
তো আমার বাবা মা অনেক ভীত হয়ে গেছিলো। তারপরে আমার জামাই হঠাৎ করে একদিন আমাকে নিতে আসলো। তখন আমার বাবা মা আমার স্বামীকে বুঝিয়ে বলল এবং আমি পুরোটাই বলে দিয়েছিলাম যে আমি আসলে কেন যেতে চাই না তোমার বাসায় এখন, কারণ আমি চাই আমার বাচ্চাটা এখান থেকেই হোক, কারণ আমি ওখানে ফেরত গেলে আমার যা আমার আবার আমার সাথে এরকম শত্রুতা করতে পারে, যেহেতু তার মরা বাচ্চা হয়েছে। এই শুনে আমার স্বামী তো আকাশ থেকে পড়েছিল যে তার ভাবি এ ধরনের কাজ করতে পারে, তার আসলে কল্পনার বাইরে ছিল, কারণ সে তার ভাবিকে অন্ধের মতো বিশ্বাস করত। তো যাই হোক, আমার স্বামী বুঝতে পেরেছিল। তারপরে আমাকে আর শ্বশুরবাড়িতে নিয়ে যাওয়ার জন্য জোরাজোরি করেনি। আলহামদুলিল্লাহ, এখন আমি কন্যা সন্তানের মা হয়েছি। গল্পটা কেমন লাগলো? এটা হচ্ছে ফেসবুক থেকে নেওয়া একটা আপুর গল্প শেয়ার করলাম আপনাদের সাথে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।